আসসালামু আলাইকুম, সবাইকে Teaching Home-এর পক্ষ থেকে স্বাগতম। বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন imed পদ অফিস সহায়ক অনুষ্ঠিত পরীক্ষা 24/5/2024, সময় 60 মিনিট, মান 40। 1 নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। রাজক্ষীর রাজযোগ নি, পতঞ্জলি পতনযোগ অঞ্জলি, গবেশ্বর গোযোগ ঈশ্বর, নাবিক নৌযোগ ইক, পবন পযোগ অন। 2 নম্বরে অনুচ্ছেদ লেখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে। 3 নম্বরে write the following sentence. He go to college, he goes to college. 10 miles are a long distance, 10 miles is a long distance. I have a eat rice, I have eaten rice. Working are good for health, working is a good for health. Dhaka is capital for the Bangladesh, Dhaka is the capital of Bangladesh. 4 নম্বরে write paragraph on Bangabandhu and Bangladesh. 5 নম্বরে দুইটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটির গুণফল কত? সংখ্যা দুটি গুণফল হবে 800। একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য ছিল কত? মনে করি ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা, 10% ক্ষতিতে বিক্রয় করলে 100 বিয়োগ 10 90 টাকা, 5% লাভে বিক্রয় করলে 100 যোগ 5 105 টাকা। বিক্রয় মূল্য বেশি 105 মাইনাস বিয়োগ 15 টাকা, বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100/15, 450 টাকা বেশি ক্রয় মূল্য হলে 100 গুণ 450/15 3000 টাকা। ছাগলটির ক্রয় মূল্য ছিল 3000 টাকা, উত্তর হবে 3000 টাকা। 7 নম্বরে সংক্ষেপে উত্তর দিন। কারাগারের রোজনামচা বইটি রচয়িতাকে? শেখ মুজিবুর রহমান। এসডিজি গোল কতটি? 17টি। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? 26শে মার্চ। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? ইউক্রেন। বাংলাদেশের সাথে ভারতের কয়টি জেলার সীমানা রয়েছে? 32টি। বাংলাদেশে বর্তমান কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলমান রয়েছে? অষ্টম। UNHCR এর পূর্ণরূপ কি? United Nation High Commissioner for Refugees. যে কোনো একটি সার্কভুক্ত রাষ্ট্রের নাম লিখুন। বাংলাদেশ। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলা সংগঠিত হয়? গাজীপুর। মুজিবনগর সরকার কত তারিখ শপথ গ্রহণ করেন? 17 এপ্রিল 1971 সালে।